আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আমাদের কাছে যে জমজমের যে ড্রেসগুলো আছে সেগুলো নিয়ে, এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের একদম আপডেট কিছু জমজম কালেকশন। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর অবশ্যই বলে দিচ্ছি, যাদের যাদের বেশি পরিমাণ জমজম লাগবে জাস্ট আপনাদেরকে বলবো যে দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ জমজমের ড্রেস কিন্তু আমাদের হিউজ পরিমাণে সেল হয়ে যায় ভিডিও দেখার সাথে সাথে। কারণ আমাদের অনেক পাইকারি কাস্টমার আছে যাদের কিনা আমাদের থেকে রেগুলার পাইকারিতে ড্রেস নিয়ে কিন্তু চালে সেল করতেছে, খুব ভালো দামে সেল করতেছে এবং খুব ভালো প্রফিট করতেছে এই জমজম ড্রেসগুলো। কারণ এতটা রেগুলার ইউজের যেগুলো থ্রি পিসগুলো তো দেখা গেছে কি সবাই খুব ভালোভাবে ইউজ করতে পারে। নতুন পেজে যারা স্টার্ট আপ করতেছে তারা খুব ভালোভাবে সেল করতে পারে। জাস্ট আপনাদেরকে আপডেটটা দেখিয়ে দিব, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। যারা নতুন উদ্যোক্তা একদম ব্যবসা শুরু করতে চাচ্ছেন অল্প কিছু বাজেটের মাধ্যমে, তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিও দেখানো ড্রেসগুলো নিয়ে শুরু করতে পারেন, কারণ জমজমের ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একটা ড্রেস ভালো মতো খুলে দেখাচ্ছি, আর জমজম বেশি কিছু দেখানোর কিছু নাই। জমজম বর্তমানে বাজারের ভিতরে 750 টাকা বাজেটের ভিতরে এই থেকে ভালো কোনো থ্রি পিস হতে পারে না। 6 পিস নিলে 750 টাকা পাবেন। অবশ্যই অবশ্যই 6 পিস নিতে হবে 750 টাকা নিতে হলে। আমরা প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দিব, জাস্ট অবশ্যই অবশ্যই বলছি ড্রেস পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। ওকে, এই বাজেটে নিতে হলে আপনাকে 6 পিস নিতে হবে। 6 পিস নিলে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এই হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা, প্যান্টটা অবশ্যই ডাইং করা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্যান্ট থাকবে ডাইং করা, প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার খুবই সফট হবে, যার কারণে আপনার রং কষে ওঠার কোনো চান্স নেই। এখানে জাস্ট আমি আপনাদেরকে গেটআপটা দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটি কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো এবং পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন, কারণ আজকের এই ভিডিওতে দেখানো কিন্তু প্রত্যেকটা ড্রেস সব থেকে আপডেট। এবং আজকের ভিডিওটা দেখানো যদি আপনারা দেখেন সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন, যারা পাইকারিতে নেবেন তারা, কারণ এত সুন্দর সুন্দর এই জমজমগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের শেষ হয়ে যাবে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। জাস্ট ওড়নাটা দেখেন, আর এই হাত বর পাঁচ লগের উপর ওড়নাটি পেয়ে যাবেন। প্যান্টগুলো সম্পূর্ণ ডাইং করা থাকবে, আমি আবারও বলে দিচ্ছি, কারণ জমজমের মালটা কিন্তু সম্পূর্ণটাই চলে তার প্যান্টের উপরে। কারণ প্যান্টের কোয়ালিটি যত ভালো হবে জমজমের কোয়ালিটি তত আপনার সেল বাড়বে। কারণ এই প্যান্টটা কিন্তু সচরাচর বর্তমানে কিন্তু অনেকে বয়েল কাপড় দিয়ে সেল করে, that's why কিন্তু অনেকে কম বাজেটের ভিতরে সেল করতে পারে। সো অবশ্যই অবশ্যই প্যান্টটা দেখে নেবেন, কারণ প্যান্টটা যদি ভালো হয় আপনি আপনার কোয়ালিটিটা ভালো পাবেন। ওকে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 750 টাকা পেয়ে যাবেন। আপনার 6 পিস নিলে কিন্তু 750 টাকা নিতে পারবেন। আর যারা নতুন ব্যবসায়ী স্টার্ট আপ করতেছেন তারা আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই কোন ড্রেসটা নিয়ে শুরু করতে পারবো, তাদেরকে আমরা বলবো যে আমাদের এই ভিডিওতে দেখানো এই জমজম ড্রেসগুলো নিয়ে শুরু করেন, কারণ এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনার বাজেটের ভিতর সেরা। ওকে, আর বাসা বাড়িতে যারা আপনার পরিবারের জন্য নিতে চাচ্ছেন তারাও চাইলে 6 পিস নিতে পারেন, কারণ আপনার ফ্যামিলি সবাইকে চাইলে গিফট করতে পারেন আমাদের এই আজকের ভিডিও দেখানো প্রত্যেক ড্রেস নিয়ে। তো প্রত্যেকটি ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আমি আপনাদেরকে ফার্স্ট ফার্স্ট দেখানো ট্রাই করতেছি, 10 থেকে 12টা ডিজাইন দেখাবো আজকে, এবং আরো অনেক ডিজাইন আছে যেগুলো কিনা আমি আপনাকে দেখাতে পারতেছি না, জাস্ট আমি আপনাদেরকে কালেকশনগুলো জাস্ট একটা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এই বাজেটের ড্রেসগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের শেষ হয়ে যাবে। এবং ওড়নাটা দেখেন জাস্ট এতটা সুন্দর সোভার কালারের ওড়না, আড়াই হাত বর 5 হাত লং পেয়ে যাবেন, নামাজি ওড়না প্রত্যেকটা। ওকে, আমরা আগে করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই জাম কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এক কথা অসাধারণ। এই প্রিন্টগুলো কিন্তু আমাদের একদম নিউ, that's why আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের থেকে আগেই নিয়েছেন জমজম ড্রেস তারা অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু দেখার সাথে সাথে সেল হয়ে যাবে। কারণ এত সুন্দর কিছু জমজম, এগুলো কিন্তু স্টক আউট থাকে না আমাদের সচরাচর, কারণ আসার সাথে সাথে হোয়াটসঅ্যাপ আপডেট করে তাদেরকে দেখিয়ে দিলে তারা দেখা গেছে বেশি পরিমাণে নিয়ে শেষ করে ফেলে। ওকে, এই কালারটা কিন্তু অলিভ কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আপনাদেরকে আপডেট দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবে। ওকে, আমাদের ভিডিও দেখানোর লাস্ট যে ডিজাইনটা আছে সেটি দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক জমজম কালেকশন আছে, চাইলে আপনি আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ওকে, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। আজকের এই ভিডিও দেখানো প্রত্যেকটি জমজম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। 6 পিস নিলে 750 টাকা পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে জমজমের, যেগুলো কিনা আপনি আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।